নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল ঘোষণা করা হয়েছে এবং সেখানে যারা কৃতি ছাত্রছাত্রীরা রয়েছেন তাদেরকে সংবর্ধনা প্রদান করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তবে এরই মধ্যে উষাবাজার স্থিত সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় দু হাজার চব্বিশ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় সংবর্ধনা জ্ঞাপন করে ভারতরত্ন সংঘ ক্লাবের পক্ষ থেকে। তবে এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস এবং ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী সহ অন্যান্য স্কুল ছাত্রছাত্রীরা, পাশাপাশি অভিভাবকরা। তবে এই গোটা বিষয়কে কেন্দ্র করে রাজীব ভট্টাচার্য কি বলছেন শুনুন।
কমিটির মাননীয় যিনি সভাপতি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, উনি আমার কাছে একটা চার্ট তুলে ধরেছেন। আমি খুব আপ্লুত হয়েছি যে হান্ড্রেড পার্সেন্ট পাস সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিকে অ্যাপিয়ার হয়েছিল এইটটি নাইন, পাস করেছে এইটটি নাইন, তার মধ্যে ফার্স্ট ডিভিশন কুড়িটা, সেকেন্ড ডিভিশন চুয়ান্ন আর থার্ড ডিভিশনে পনেরো জন। টুয়েলভেও প্রায় একশো কুড়ি জন অ্যাপিয়ার হয়েছিল, নাইনটি ফাইভ পাস করেছে, মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্টই ধরতে পারি। তো আমি আশা করি যে আসলে চিন্তার বাইরে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিচালন কমিটি যেভাবে স্টুডেন্টদেরকে সহায়তা করেছেন, আজকে তার হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট এসেছে। তার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে দুটো কথা বলবো, কারণ অনেকক্ষণ হয়েছে, নিশ্চয়ই বক্তৃতা চলছে, মাঝখানে সংবর্ধনা হলো, যে পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব। আমি তো এখানে বলি যে কে কি হতে চাও, এখানে কেউ বলবে আমি ডাক্তার হতে চাই, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে আমি টিচার হতে চাই, কেউ বলবে আমি প্রফেসর হতে চাই, আমি পিসিএস অফিসার হতে চাই, কিন্তু কেউ মুখ দিয়ে বলবে না যে আমি ডাক্তার দিলীপ দাস হতে চাই, আমি পলিটিক্সে আসতে চাই, আমি সমাজের জন্য কাজ করতে চাই। আমি স্টুডেন্টদের কাছে বলবো যে আমরা যাই করি না কেন, আমরা যে সমাজটাতে বসবাস করি, এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই ভাবনা আমাদের সকলের মনের মধ্যে আনতে হবে। কেন? কারণ আমাদের মূল যে ফান্ডামেন্টাল সমস্যা আমরা ফেস করতে হয় আমাদের এই সমাজ থেকে।
সমাজটা যদি ভালো থাকে আমরাও ভালো থাকতে পারবো, আর সমাজটাকে যদি আমরা কলুষিত করি তাহলে কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না। সাময়িক হয়তো আমরা ভালো থাকতে পারবো, কিন্তু আমরা পার্মানেন্টলি স্থায়ীভাবে আমরা কেউ সুস্থ থাকতে পারবো না। কাজেই সবচেয়ে যে আমাদের ফান্ডামেন্টাল।
আপনারা শুনলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। তবে রাজ্যের যারা কৃতি ছাত্রছাত্রীরা রয়েছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তাদের উৎসাহ প্রদানে এই সংবর্ধনা অনুষ্ঠান বলে তিনি জানিয়েছেন, যেখানে উষাবাজার স্থিত সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের আজ সংবর্ধনা জ্ঞাপন করেছেন, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।